বন্ধুরা নমস্কার। কোনো বিরোধী দল শাসিত রাজ্যে যে ঘটনা ঘটলে এতক্ষণে মিডিয়া এবং শাসক দল সারা দেশ তোলপাড় করে দিত এবং সেই সরকারকে, সেই দলকে প্রচণ্ড হিন্দু বিরোধী হিসেবে প্রমাণিত করত। সেটা যদি ডিএমকের তামিলনাড়ুতে হতো, অথবা কংগ্রেস শাসিত কোনো রাজ্যে হতো, অথবা তৃণমূল কংগ্রেস শাসিত পশ্চিমবঙ্গে হতো, তাহলে আপনারা কল্পনা করতে পারেন যে কীরকমভাবে সেই সরকারটাকে হিন্দু বিদ্বেষী, হিন্দু বিরোধী, হিন্দুর ভালো চায় না, হিন্দুর ক্ষতি চায়, অথবা অন্য কোনো ধর্মের প্রতি আপনার পক্ষপাত দুষ্ট হিসেবে প্রমাণিত করত এবং সারা দেশে ব্যাপকভাবে প্রচার করত। আর কিছু তাবেদার মিডিয়া, যে মিডিয়াগুলো লাভ ছাড়া কিছু বোঝে না, সেই মিডিয়াগুলো দিন রাত সেই সংক্রান্ত সংবাদ দেখাতো। কিন্তু সেই ঘটনায় যদি কোনো বিজেপি শাসিত রাজ্যে হয়, কোনো বিজেপি শাসিত পুরো নিগমে যদি হয়, তাহলে কি বলবেন? আবার যে সমস্ত বন্ধুরা হঠাৎ করে হিন্দুত্ববাদী হয়ে গেছেন, হঠাৎ করে বিজেপি ভক্ত হয়ে গেছেন, আগে কয়েক বছর আগেও যারা বিজেপিকে হিন্দুত্ববাদের জন্য গালি দিতেন, সাম্প্রদায়িক বললে গালিগালাজ করতেন, হঠাৎ করে অদ্ভুত কোনো কারণে হিন্দুত্ববাদী, বিরাট বড় হিন্দুত্ববাদী হয়ে গেছেন এবং ভিডিওতে মাঝে মধ্যে কমেন্ট করে তারা হিন্দুত্ববাদের পরিচয় দেন, তারা এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে এই ব্যাপারে আপনাদের মতামত কি। জি নিউজে দেখলাম যে জি নিউজ মূলত বিজেপির চ্যানেল হিসেবে পরিচিত, এখন বিজেপির মুখপাত্রের মতন ভূমিকা পালন করছে। বিজেপি ক্ষমতায় না থাকলে আবার এরা প্রচণ্ড বিজেপি বিরোধী হয়ে যেতে পারে, দেখবেন। সেই জি নিউজে এক সংবাদে দেখানো হয়েছে যে উত্তর প্রদেশের বেরেলি, বেরেলি আপনারা শুনেছেন, বেরেলি কি বাজার মে ঝুমকা গিরা রে, সেই ঐতিহাসিক হিন্দি সিনেমার গানের কথা মনে আছে। সেই বেরেলি নগর নিগম, মিউনিসিপ্যাল কর্পোরেশন, একটি মন্দিরে রসিদ পাঠিয়েছে ট্যাক্স দেওয়ার জন্য, এবং একটি না অনেকটি মন্দিরে পাঠিয়েছে বলা হয়েছে, আর একটি মন্দিরের হিসাবও দেওয়া হয়েছে, ৬,৯৩১ টাকা ট্যাক্স ধার্য করা হয়েছে। মন্দিরে হাউস ট্যাক্স দিতে হবে, ওয়াটার ট্যাক্স দিতে হবে, আরও অন্যান্য ধরনের ট্যাক্স দেওয়ার জন্য আপনার রসিদও পাঠিয়েছে, নোটিশ পাঠানো হয়েছে। এবার ভাবতে পারেন, মন্দির কি ব্যবসায়িক প্রতিষ্ঠান? মন্দিরে কি জিনিসপত্র কেনাবেচা হয়? মন্দিরে কি লাভ লোকসান হয়? মন্দির কি বাণিজ্যিক প্রতিষ্ঠান? যেমনভাবে আদানি, আম্বানি, টাটার বা অন্যান্য, বা আপনার বাড়ির পাশের যে দোকানটা, সেটা যেরকমভাবে আপনার পণ্য কেনাবেচা করে, আপনার লাভ লোকসানের বাণিজ্য করে, সেই রকমভাবে ভারতবর্ষে বা পৃথিবীতে কোনো হিন্দু মন্দির কি লাভ লোকসানের বাণিজ্য করে? কোথাও কি মন্দিরে গেলে পরে আপনি মানে পয়সার বিনিময়ে আপনাকে কিছু কিনে নিতে হয়, সে দোকান হিসেবে ব্যবহৃত হয়?
হয় না। আমরা জানি, আমরা প্রত্যেক হিন্দু জানি পৃথিবীতে কোথাও হিন্দু মন্দির বাণিজ্যিক প্রতিষ্ঠান না, সুতরাং হিন্দু মন্দিরের লাভ লোকসানের ব্যাপার নেই। তাহলে হিন্দু মন্দিরকে বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে ধরে নিয়ে সেখানে ট্যাক্স দেওয়ার জন্য নোটিশ কেন পাঠাবে? এবং সেখানে সেই সংবাদে বলা হয়েছে ওইখানকার যে মসজিদ আছে সে মসজিদেও আপনার রসিদ পাঠানো হয়েছে, কিন্তু মসজিদের রসিদে নাকি জিরো ছিল অ্যামাউন্ট। হিন্দু মন্দিরে অ্যামাউন্ট লেখা ছিল, কিন্তু মসজিদের মধ্যে অ্যামাউন্ট জিরো ছিল। এখন এটা নিয়ে তারা অনেক মানে জি নিউজ, সেখানকার মেয়র, ডেপুটি মেয়র এদের সঙ্গে কথাবার্তা বলেছে। বলার পরে তারা নাকি সেটাতে বৈঠক করে তারা নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে কোনো মন্দিরকেই ট্যাক্স দিতে হবে না। তাহলে ট্যাক্স দেওয়াটা ভুল ছিল, অন্যায় ছিল। এই অন্যায় কেন করলো? এবার আপনাদের মনের মধ্যে হয়তো এটা উঠতে পারে যে নিশ্চয়ই সে বেরেলি নগর নিগম সমাজবাদী পার্টি দ্বারা পরিচালিত, অথবা কংগ্রেস দ্বারা পরিচালিত, অথবা সেখানে অন্য কোনো বিএসপি টিএসপি বা অন্য কোনো রাজনৈতিক দল দ্বারা পরিচালিত। আপনাদের বলে দেই, আমি চেক করেছি গিয়ে ইন্টারনেটের মাধ্যমে, এখন তো সব কিছু ইন্টারনেটে গুগল সার্চ করলে সব কিছুই পাওয়া যায়। আমার মনের মধ্যেও প্রথমে এই প্রশ্নটাই জেগেছিল যে হয়তো বেরেলি নগর নিগম সমাজবাদী পার্টির দ্বারা পরিচালিত, এই কারণে হয়তো সমাজবাদী পার্টি এরকমটা করেছে। কারণ সমাজবাদী পার্টির বিরুদ্ধে তো ঘন ঘন অভিযোগ আনা হয়, তারা হিন্দু বিদ্বেষী, হিন্দুত্ববাদ বিরোধী এবং হিন্দুর ভালো চায় না ইত্যাদি ইত্যাদি। তো গিয়ে দেখলাম এই বেরেলি নগর নিগমের আপনার যিনি মেয়র, তার নাম হলো উমেশ গৌতম। তিনি ভারতীয় জনতা পার্টির টিকিটে নির্বাচিত হয়ে বেরেলির নগর নিগমের মেয়র হয়েছেন। তার মানে বেরেলি নগর নিগম, যে নগর নিগম হিন্দু মন্দিরকে বাণিজ্যিক প্রতিষ্ঠান ধরে নিয়ে ট্যাক্স দেওয়ার জন্য রসিদ পাঠিয়েছিল, সেই নগর নিগম বিজেপি পরিচালিত, ভারতীয় জনতা পার্টি পরিচালিত। এরপর আমার কৌতূহল হলো যে বেরেলিতে লোকসভার যে সাংসদ তিনি কোন দলের, খুঁজে বের করলাম, সেখানে লোকসভার সাংসদ ভারতীয় জনতা পার্টির। এরপরে কৌতূহল হলো সেখানকার যিনি বিধায়ক তিনি কোন দলের, দেখলাম তিনি বিজেপি দলের টিকিটে নির্বাচিত বিধায়ক বেরেলির, এবং তিনি বোধহয় মন্ত্রিসভারও সদস্য। এবার বলেন, উত্তরপ্রদেশের রাজ্য সরকার কার দখলে? ভারতীয় জনতা পার্টির দখলে। মুখ্যমন্ত্রীকে যোগী আদিত্যনাথ, হিন্দুত্ববাদের এই মুহূর্তে সবচেয়ে বড় পোস্টার বয় দু একজনের মধ্যে তিনি একজন। অনেকে তাকে আগামী দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে দেখার স্বপ্ন দেখেন। অনেকে মনে করেন তার নেতৃত্বে যদি ভারতে সরকার গঠিত হয়, তিনি যদি দেশের প্রধানমন্ত্রী হন, তাহলে হয়তো ভারত হিন্দু রাষ্ট্র হয়ে যাবে এবং হিন্দুত্বের জয় জয়কার হবে সারা পৃথিবীতে, অনেকে মনে করেন। কিন্তু তার দ্বারা পরিচালিত উত্তরপ্রদেশে তার দলের দ্বারা পরিচালিত বেরেইলি নগর নিগমে হিন্দু মন্দিরে নোটিশ পাঠানো হচ্ছে ট্যাক্স দেওয়ার জন্য, এবং সর্বভারতীয় সংবাদ মাধ্যমে সংবাদ দেখানোর পরে তারা ঘন ঘন এটা নিয়ে তদবির করার পরে সেই নগর নিগম বাধ্য হয়ে মিটিং করে সেই ট্যাক্সের নোটিশ বাতিল করেছে। ভাবতে পারেন? তাহলে যে হিন্দুত্ববাদের কথা বলে অনেক সময়ে আপনারা কেউ যদি বিজেপির সমালোচনা করে তাহলে হিন্দু বিরোধী, হিন্দু বিদ্বেষী, তাকে মুসলমানের দালাল, মুসলমান হয়ে যাওয়া, কবে মুসলমান হবে বা কবে মুসলমান হয়েছে ইত্যাদি ইত্যাদি কথা বলেন। যে কথাগুলো কেউ কেউ শিখিয়ে দেয়, আপনাদের মাথা থেকে এগুলি আসার কথা না, আপনাদের কেউ ওপরে বসে কেউ শিখিয়ে দেয়। এবং এইভাবে এই নিজেদের হিন্দু ভাইদেরকেই অন্য দলের সমর্থক হলে, অন্য দলের হলে পরে তাকে বিশ্রী ভাষায় গালিগালাজ দেওয়াটাকে হিন্দুত্ববাদ বলে মনে করেন এবং হিন্দুর মধ্যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করেন। তারা একবারও কি ভেবে দেখেছেন যে সেই হিন্দুত্ববাদের পুরোধা হিসেবে যে দল নিজেকে দাবি করে, হিন্দুদের রক্ষক হিসেবে যে দল দাবি করে, হিন্দু রাষ্ট্র আনবে বলে যে দলকে কেন্দ্র করে সবাই স্বপ্ন দেখে, সেই দল পরিচালিত দেশের সরকার এখনো বিজেপি পরিচালিত। যে রাজ্যে ঘটনা ঘটেছে সেই রাজ্যে সরকার বিজেপি পরিচালিত, যে নগর নিগমে ঘটনা ঘটেছে সেই নগর নিগম বিজেপি পরিচালিত। সেই বিজেপি পরিচালিত প্রতিষ্ঠান হিন্দু মন্দিরে ট্যাক্স পাঠাচ্ছে, ট্যাক্সের নোটিশ পাঠাচ্ছে। তাহলে এই ঘটনা যদি সমাজবাদী পার্টি সরকার করত, এই ঘটনা যদি তৃণমূল করত, এই ঘটনা যদি কংগ্রেস করত বা অন্য কোনো দল করত, বিহারে আরজেডি করত, তাহলে কি বলতেন? আর তাদেরকে যা বলতেন তা কি এখন বলবেন আপনারা কেউ? ভেবে দেখবেন। কারণ একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের দেশে নানান সময়ে বহু বৈদেশিক আক্রমণ হয়েছে, হিন্দু ধর্ম অনেক সময় সংকটে পড়েছে, মনে হয়েছে যেমন হিন্দু ধর্ম শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের মহাত্মা মহাপুরুষরা, আমাদের ঋষিরা মুনিরা আমাদের ধর্মকে রক্ষা করেছেন। এই ধর্মকে রক্ষা করার দায়িত্ব কোনো রাজনৈতিক দলের ওপর না, কোনো সংগঠনের ওপর না, এই ধর্মকে রক্ষা করার দায়িত্ব স্বয়ং সৃষ্টিকর্তার ওপরে, স্বয়ং ঈশ্বরের ওপরে। সুতরাং এই ধর্মকে রক্ষা করার দায়িত্ব ঈশ্বর নিজে নিয়ে রেখেছেন। এর জন্য কেউ হিন্দুকে, অন্য হিন্দুকে গালি দিয়ে, অন্য হিন্দুকে মারধর করে, অন্য হিন্দুর সর্বনাশ করে কেউ হিন্দুত্বের কোনোদিন ভালো করতে পারেনি। হিন্দু ধর্মের ভালো করার জন্য আদিগুরু শঙ্করাচার্য এসেছিলেন। হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য এইরকম মহামানবরা যুগে যুগে এসেছেন। যদি দরকার লাগে আবারও ঈশ্বর অবতার হয়ে হিন্দু ধর্মকে, সনাতন ধর্মকে রক্ষা করার জন্য এই পৃথিবীতে আসবেন। নিশ্চিতভাবে এটাই বারবার প্রমাণিত হয়েছে। আর যে এটাতে বিশ্বাস করেন তিনি প্রকৃত হিন্দু, যিনি প্রকৃতভাবে ঈশ্বর বিশ্বাসী, যিনি প্রকৃত অর্থেই মুনি ঋষিদের ঋষি পরম্পরায় বিশ্বাসী, ঋষিদের সাধনার ওপরে বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, তিনি প্রকৃত হিন্দু। মনে রাখবেন, হিন্দুত্বের নামে অন্য হিন্দুকে বিশ্রী ভাষায় গালিগালাজ করা কেউ কখনোই হিন্দু হতে পারে না। কারণ কোনো হিন্দু বিশ্রী ভাষায় কোনোদিন গালি দিতে পারে না। কোনো হিন্দু কোনো দিন অন্য হিন্দুর ক্ষতি, অন্য হিন্দু তো কেউ কারোর ক্ষতি করতে পারে না, ক্ষতি করার কথা কল্পনা পর্যন্ত করতে পারে না। এর ভিত্তিতে দেখবেন এবং এই ঘটনাগুলোর দিকে নজর রাখবেন, কি ঘটছে, কথা এবং কাজ দুটোর মধ্যে কোথায় কতটুকু মিল আছে। না জানলে আপনি অন্ধকারে থাকবেন, আপনার নিজেকে নিজে ঠকাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আপনি যেই হন না কেন, যে দলের সমর্থকই হন না কেন, আপনি বিজেপির সমর্থক হলে আপনার নেতাদেরকে এই ভিডিওটা দেখাবেন, কারণ তাদেরও জানা দরকার। আর যদি এই ভিডিও থেকে শিক্ষা নিতে পারেন, তাহলে ভবিষ্যতে এ ধরনের ভুল করা থেকে আপনারা নিজেরা নিজেদেরকে বিরত রাখতে পারবেন, এতে আপনাদের ভালো হবে। এই দলটাকে আপনারা সাজাননি, যারা সাজিয়েছে তাদের মধ্যে আমিও একজন ছিলাম। আপনারা আমাদের পরিশ্রমের বেনিফিট ভোগ করছেন, এটা মাথায় রাখবেন। নমস্কার, জয় হিন্দ।